কোথাও বাড়ি থেকে বেরোতে বারণ করা হয়েছে, তো কোথাও আবার রাস্তায় দেখা গেলেই খুনের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এলাকায় এমনও বাড়ি রয়েছে যেখানে ফিরতে পারেননি বিরোধী প্রার্থীরা অনেকেই। বাড়ি লক্ষ্য করে গালিগালাজ বা বাড়ি ঘর ভাঙচুর তো আছেই। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে মঙ্গলবার রাত থেকেই জেলায় জেলায় বেশ কিছু এলাকা থেকে ভোট পরবর্তী হিংসার ছবি সামনে এসেছে। এবার সেই রকমই খবর সামনে এসেছে নবারের দেশ থেকে। ভোটের আগে তো কারি কারি বোমা উদ্ধারের ঘটনা সামনে এসেছিল, আর ভোট মিটতেই শুরু বোমাবাজি। ভোট পরবর্তী হিংসার অভিযোগ সামনে এসেছে মুর্শিদাবাদের রানীনগর থানার চর বাঁশগাড়া এলাকায়। বিধানসভার মতো লোকসভাতেও রাজ্যে দেখা গিয়েছে সবুজ ঝড়। একাধিক আসনে বিজেপিকে ধরাশায়ী করেছে তৃণমূল। তবে ভোট পর্ব মিটতেই রাজ্যের একাধিক জায়গায় ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটে চলেছে, যার মধ্যে সিংহভাগই আক্রান্ত হচ্ছেন বিজেপির নেতা কর্মীরা। এবার আক্রান্ত বাম কংগ্রেস সমর্থিত জোট কর্মীরা। শাবল দিয়ে মারা থেকে শুরু করে বাড়ির সামনে বোম চার্জ, কিছুই বাদ যায়নি। বাম কংগ্রেস সমর্থিত জোট কর্মীদের উপর হামলার অভিযোগ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। এই ঘটনায় আতঙ্কিত বাম কংগ্রেস সমর্থিত কর্মীরা।
আনিসুর রহমান। এটা আমাদের লোক হায়দার পাখাম।
বাম কর্মী রজ্জাক শেখ, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা দোকান থেকে এসেছিলাম, তো আমরা দিয়ে বাড়িতে গিয়েছিলাম, আমরা ভাইনা গেছিলাম, আমরা ভাইনা গেলা পাথরের মাছ চালাই তাজিম, এইসব, মুহরাব আর ওই আকুল, মুজিবর, রশিদ, বাজিদ এলা পাথরের মাছ চালায়।
হুম।
শাবল সিদ্ধে শাবল বেড়ে গেছিলো, ওই
আচ্ছা,
কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে
কে মারলো কেন? মারার কারণ মানে?
পার্টি কেন্দ্র বেড়ে আমরা জোট পার্টিকে ভোট দিই তার লেগে।
আর ওরা কোন দলের?
ওরা বিয়ে টিএমসি।
মানে জোট করার জন্য কি মেরেছে?
মানে আপনার?
হ্যাঁ, আমাকে জোট করার জন্যই মেরেছে।
আচ্ছা, বম টম দিয়ে মেরেছে এরকম কোনো?
হ্যাঁ, বম দিয়েও মেরেছে। আমার বাড়ির সামনে বম ফেলেছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাড়ির সামনে ওইখানে বম ফেলেছে।
কেউ
আমার বাড়িতে ছেলে পেলে ছিল,
কেউ খাম হয়েছে?
কেউ খাম হয়েছে, আমার একটা ভাগিনা খাম হয়েছে, মেয়ে ছেলে পেলেকে মেরেছে সিদ্ধে।
কে মারলো কে?
টিএমসির লোক, শাসকদের লোক।
আচ্ছা,
মানে আপনার?
হ্যাঁ, আমাকে জোট করার কারণে মারে।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশে আমার কোনো কথা লেয়নি, আমার কোনো কিছু লেয়নি।
কতটা আতঙ্কে আছে?
আমরা আতঙ্কে আছি, ভালো আতঙ্কে আছি আমরা।
যদিও এই ঘটনায় পাল্টা অভিযোগ করছেন শাসক দলের কর্মীরাও। শাসক দলের দাবি, তাদেরকেই প্রথমে আক্রমণ করে বাম কংগ্রেস জোটের লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় বোমাবাজি। বোমাবাজিতে উভয় পক্ষের দুজন গুরুতর আহত হয়েছেন। তৃণমূল কর্মী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যদিও এমনটা নয়, আমি যতদূর জানি যে সামান্য একটা ফটকা ফাটানো, বাচ্চা ছেলে ফটকা ফাটানো নিলে ওরাই বারবার দুই দিন থেকে খুব জ্বালাতন করছিল।
হুম।
এই বিষয় নিয়ে স্বাভাবিক ছেলেপিলেরা দু চারটা কথা বলতে বলতে ওরাই দৌড়ে এসে মারে, আর ওরাই মারে বাজিতকে। বাজিত এবং রশিদ ওরাই ছিল দুই ভাই, ওদেরকে মারাধরা করা হয়। দৌড়ে ওরাই বম টম নিয়ে সেদিন এই জায়গাতে ফাটাইছে। দেখেন টাঙ্কি আমাদের ফুটে হয়ে গেছে, অনেকজনা খামো হয়েছে, হ্যাঁ, অনেক কিছু যা কিছু করে ওরাই করে এগুলা।
ওরা মানে কোন দলের তারা?
ওরা মানে ওরা CPM বা যাকে বলে আমরা জোট দল বলছি, এরাই
আচ্ছা, না আপনারা কি অন্য দল করেন ওই জন্যেই?
আমরা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এই কারণ থেকেই তো এগুলো হয়েছে, নাহলে কেন বা হবে
মানে কিন্তু তারা বলছে যে শাসক দলের লোকই তাদেরকে মারধর করেছে দাদা।
না না না, প্রথমে শাসক দলের লোক মারধর করেনি, শাসক দলের মানুষ কখনো মারধর করেনি। আমরা অপেক্ষাতেই ছিলাম, বলছিলাম যে তোমরা সামনে একটা ফটকা নিয়ে কেন এগুলা করছো, একটা ফটকাই তো বাচ্চা ছেলে ছুটালছে, এতে কি এমন ক্ষতি হয়েছে?
হুম।
মানে ক্ষতি তো কিছু হয়নি, তো তোমরা চেপে যাও, থেমে যাও, ওই তো হয়ে গেল, মিটে গেল ঝামেলা। কিন্তু তারা মানতে চায় না, কেন তোমরা ফটকা ফাটাবে, কেন তোমরা এইসব করছো?
আচ্ছা।
এ রাত আর দিন রাস্তায় পথে চলাফেরা করতে করতে আমাদেরকে এসব কথা বলছিল। তাই ছেলেপিলেরা এই কথাগুলো মানা করতে যে তারা ঘুরিয়ে এসে আমাদের উপরই মানে হামলা করে বা অত্যাচার করে, বম টম ফাটায়।
কী নাম আপনার?
যেমন ওই ছিল কামাল ছিল, সাজ্জাদ ছিল, তারপরে লালিম ছিল।
লালিম।
ঘটনা হাতের বাইরে বেরিয়ে গেলে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ গোপাল ঠাকুর, দেখাবো আপনাদের।
ভোট পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদের রানীনগরের চর বাঁশগাড়া এলাকায়। ওই এলাকায় জোট সমর্থকদের ব্যাপক মারধর এবং বোমাবাজির অভিযোগ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায় যে গতবার সন্ধ্যাবেলায় মুর্শিদাবাদ জেলার লোকসভা নির্বাচনের পর 3 লোকসভা কেন্দ্রে ব্যাপক জয়ী লাভ করে মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস এবং অন্যদিকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা উপনির্বাচনেও ব্যাপক হারে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আর এই জয়লাভের পরেই ওই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে বিশেষ উচ্ছ্বাস শুরু হয় এবং সন্ধ্যাবেলায় তারা বোম ফাটাতে থাকে। এই বোমা ফাটানোকে কেন্দ্র করে জোট সমর্থকদের সঙ্গে লাগে বচসা এবং দুই পক্ষের মধ্যে রীতিমতো বচসা থেকে শুরু হয়ে যায় সংঘর্ষ। তার ফলে শুরু হয় ব্যাপক বোমাবাজি। আর এই দুই পক্ষের সংঘর্ষের ফলে দুই পক্ষের মোট দুইজন গুরুতর জখম হন। তাদের রানীনগর প্রাথমিক হাসপাতাল কেন্দ্রে তাদেরকে ভর্তি করা হয় এবং রীতিমতো এই খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা রাজনৈতিকভাবে তৈরি হয় এবং পুলিশ প্রশাসন ওখানে পৌঁছলে রীতিমতো ঘটনাস্থলকে সেই বচসা থেকে নিয়ন্ত্রণে আনা যায়। অন্যদিকে ভোট পরবর্তী হিংসা মুর্শিদাবাদের ঘটতেই তৎপর হয়েছে প্রশাসন। অন্যদিকে এই যে ভোট পরবর্তী হিংসা রাজ্য জুড়ে চলছে তা রীতিমতো মুর্শিদাবাদ জেলাতেও শুরু হয়ে গেছে। যদিও নির্বাচনের দিন ছোটোমোটো দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বড় কোনো ঘটনার সামনে আসেনি, কিন্তু ভোট পরবর্তী ভোট শেষ হলেই তার পরবর্তী হিংসায় আবার পুনরায় শুরু হতে চলেছে এই রানীনগর থেকে। আমরা দেখেছি এই রানীনগর এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনে জোট সমর্থকরা একটি ব্যাপক ফল করেছিল। তার পরবর্তী ক্ষেত্রে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা অঞ্চল হচ্ছে রানীনগর বিধানসভা, আর এই এলাকা থেকেই রাজ্যের অন্যতম মুখ মোহাম্মদ সেলিম এই মুর্শিদাবাদ লোকসভা নির্বাচনের জোট প্রার্থী হয়েছিলেন এবং তার এই নির্বাচনে হারের পরেই গতকাল আবার নতুন করে ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছে।
কোথাও বাড়ি থেকে বেরোতে বারণ করা হয়েছে, তো কোথাও আবার রাস্তায় দেখা গেলেই খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এলাকায় এমনও বাড়ি রয়েছে যেখানে ফিরতে পারেননি বিরোধী প্রার্থীরা অনেকেই। বাড়ি লক্ষ্য করে গালিগালাজ বা বাড়িঘর ভাঙচুর তো আছে। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে মঙ্গলবার রাত থেকেই জেলায় জেলায় বেশ কিছু এলাকা থেকে ভোট পরবর্তী হিংসার এইসব ছবি কিন্তু সামনে আসছে। এবার সেই রকমই খবর সামনে এসেছে নবাবের দেশ থেকে। ভোটের আগে তো কারি কারি বোমা উদ্ধারের ঘটনা সামনে এসেছিল, আর ভোট মিটতেই শুরু বোমাবাজি। ভোট পরবর্তী হিংসার অভিযোগ সামনে এসেছে মুর্শিদাবাদের রানীনগর থানার চর বাঁশকাড়া এলাকায়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।